এ জমিন শোন, এই জমিনের ভিতরে এখনো এমন কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না, বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, যাত্রার প্যান্ডেলে যায় না, গানের আয়োজন করে না। এখনো কিছু যুবক যৌবনে আমি আল্লাহর হুকুম সে মানে রে, মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রাখে, বাপ মার সাথে বেয়াদবি করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে না। এখনো তার যৌবনে মসজিদে পাওয়া যায়, যৌবনে তার ওয়াজ মাহফিল করতে দেখা যায়। দিলের ভিতরে আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভয় দিলের ভিতরে এমন ভাবে জমায় নেয়, ওই যুবকের দিকে যখন আমি তাকাই তখন এই গুনাহগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এজন্য বলি যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানায় দিছেন, বৃদ্ধ মানুষকে তুমি সম্মান করবা। বৃদ্ধ মানুষ যার চুলদাড়ি সাদা হয়ে গেল, এরপরও সে আল্লাহর কদমে সেজদা দেয়, রুকু করে, তার খাতিরে আল্লাহ পাক জমিন টিকায় রাখছে। সাবধান, বাবার বয়সের মানুষের সাথে বেয়াদবি করবা না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। চুলদাড়ি সাদা হয়ে গেলে আল্লাহর কাছে মানুষ দামি হয়ে যায়। চুলদাড়ি সাদা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই আমার কাছে হাত বাড়ায় তার হাতের দিকে তাকাইলে আমি আল্লাহ বড় লজ্জা পাই। এজন্যই তো হযরত আলী মসজিদে নববীতে তিনি নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়েছেন। রে যুবক, হযরত আলী তিনি মসজিদে যাবেন, ইমামতি করেন আমার আপনার নবী, রহমতের নবী আলী তিনি ঘর থেকে বের হয়েছেন। এইবার তিনি নবীর পিছনে যায় নামাজ পড়বেন, নবীজির পিছনে যায় নামাজ পড়বেন। ঘর থেকে বের হইয়াই তিনি দেখলেন লম্বা একটা গলি, এই গলি দিয়েই হযরত আলী প্রতিদিন মসজিদে নববীতে নামাজে যান। কিন্তু গলিটা এত চিকন, একজন মানুষ যদি এই গলি দিয়ে ঢুকে তাহলে আরেকজন তারে ওভারটেক করতে পারে না, পিছনে পিছনে যাইতে হয়। যদি ওভারটেক করতে হয় তাহলে চাপ দেওয়া লাগে, চাপ দিয়ে বলতে হয় আমার একটু সাইড দেন, এতটুকু বইলা সামনে আগাইতে হয়, নতুবা তার পিছনে পিছনে হাঁটতে হয়। এত চিপা একটা গলি, নজরে পড়ছে না এরকম? আলী এই গলির সামনে, গলির ভিতরে যেই মাত্র ঢুকলেন, এইদিকে মসজিদে জামাত শুরু হয়ে গেছে। আল্লাহর নবী রহমতের নবী ইমাম, আমার আপনার নবী হলেন ইমাম। আলী তিনি ঢুকলেন মাত্র গলিতে, গলিটা পার হয়ে তিনি মসজিদে যাবেন। কিন্তু গলিতে ঢুকেই দেখেন একজন বৃদ্ধ মানুষ, একজন বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়া ভর দিয়ে গলি পার হয়। আলী এইবার মনে মনে ভাবতেছেন, হায় রে, এখন তো সর্বনাশ হয়ে গেল, আমাকে এখন যদি প্রথম রাকাতে নবীকে পাইতে হয় রাকাত যদি আমাকে প্রথম রাকাতেই নামাজ ধরতে হয় তাহলে তো এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দেওয়া লাগে। এই বৃদ্ধ মানুষটাকে বলতে হবে, বাজান আমার একটু সাইড দেন। এতটুকু বইলা ওনাকে একটু চাপ দিয়া সামনের দিকে আগাইতে হবে। আলী মনে মনে সিদ্ধান্ত নেন, না আমি ওনাকে এতটুকু কষ্ট দেব না গো, কারণ বৃদ্ধ মানুষকে আমার আল্লাহ বড় মায়া করে। চুল দাড়ি সাদা হওয়ার কারণে আল্লাহর কাছে মানুষ বড় দামি। ওই দামি মানুষটারে আমি একটু চাপ দিয়া কষ্ট দিতে রাজি না। প্রয়োজনে যদি আমার এক রাকাত ছুটে যায় ছুটে যাও, এক রাকাত যদি আমি নবীর পিছনে না পাই অসুবিধা নাই, তবু আমি যাকে আল্লাহ সম্মান দেয় তারে আমিও সম্মান দিব। এই মনে করে আলী তিনি পিছনে পিছনে হাঁটতেছেন। এইদিকে আল্লাহর নবী তিনি রুকুকে রুকুতে চলে গেলেন। সূরা কেরাত শেষ করে নবী রুকুতে যেই মাত্র গেলেন, সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে নবীর কাছে পাঠায়া দিলেন। জিব্রাইল রুকুতে আইসা নবীর কানে কানে কয়, নবী গো রুকু লম্বা করেন গো নবী, মাথা তুলবেন না, আমার আল্লাহর অর্ডার, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হতে পারে না। আল্লাহ নবী, মায়ার নবী, রহমতের নবী চিন্তায় পড়ে গেলেন, আমার আলী তো কোনোদিন এত দেরি করে না, আজকে কেন আলী দেরি করলো? আর আমি নবীকে রুকুতে লম্বা করতে বলা হলো, নবীজি রুকু লম্বা করতে লাগলেন, কিন্তু কেন নবী তা জানেন না। নবীজি রুকু লম্বা করেন, জিব্রাইল নবীর পাশে দাঁড়ানো। জিব্রাইল বলতেছেন, নবী গো আমি যখন বলবো তখন আপনি মাথা উঠাবেন। আপনার আলী যখন নামাজে একটু জোরে কর না বাবা, আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। এ যুবক, এই ওয়াজ মাহফিলে বসার আগে তুমি আমি গুনাহগার, কিন্তু দিলটা নরম করে কথাগুলি যদি একটু শুনি আর দিলে দিলে বলি আল্লাহ ভুল করেছি, জীবনে যা ভুল করেছি আল্লাহ আর করবো না, এতটুকু দিলে দিলে বলার সাথে সাথে আল্লাহ পাক সবগুলি গুনাহ আল্লাহ মুহূর্তের ভিতরে মিটাইয়া এই গুনার জায়গাটা নেকি দিয়া ভরপুর কইরা দেয়। এজন্য একজন গুনাহগার যত বড় গুনাহগার, সে যদি তওবা করে আল্লাহ তারে তত বড় বুজুর্গ বানায় দেয়। কারণ যতগুলি গুনাহ ছিল এই সবগুলি সমপরিমাণ গুনাহকে আল্লাহ নেকি দ্বারা বদলায় দেয়া দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবাকারীর গুনাহ শুধু আল্লাহ মাফ করে তা না, আল্লাহ তওবাকারীর গুনাহগুলির নেকি দ্বারা বদলায় দেয়। এজন্য গুনাহগার যত বড়, তওবা করলে সে তত বড় বুজুর্গ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তওবা করতে এমপির কাছে যেতে হয় না, তওবা করতে চেয়ারম্যানের কাছে যাওয়া লাগে না, তওবা করতে ইমাম সাহেবের হাত ধরা লাগে না, তওবা করতে আওয়াজ দিয়া গুনার কথা কাউরে শোনাইতেও হয় না। তওবা শুধু দিলে দিলে করলেই হয়। এখানে বসে দিছি, আমার পাশের জন জানে না আমি কি গুনাহ করেছি, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি বেনামাজি, জানে না আমার পাশের মানুষ আমি কেমন গুনাহগার, কিন্তু জানে না আমার আল্লাহ। শুধু আমি দিলে দিলে কইছি আল্লাহ এতদিন যা সুদ খাওয়ার খাইছি মালিক আর খাইমু না, তওবা করলাম, কেউ শুনলো না, কেউ জানলো না, কিন্তু আমার দিলের কথা জানেন কে? মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক সেকেন্ডের ভিতরে তার নাম ওলির খাতায় উঠায় দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য একজন মানুষ দুনিয়াতে আল্লাহর ওলি হওয়া যত সহজ, আর কোনো কাজ এত সহজ নয়। মেম্বার হওয়া কঠিন, চেয়ারম্যান হওয়া কঠিন, মেট্রিক পাশ করা কঠিন, প্রাইমারি পাশ করাও কঠিন, পাঁচ বছর লাগে, সময় লাগে সব কাজে, সময় লাগে না শুধু এক কাজে, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। সুবহানাল্লাহ। এজন্য আমরা তওবা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এই বৃদ্ধ মানুষটার পেছনে পেছনে আসতেছেন, এইদিকে আল্লাহর নবী রুকু লম্বা করেন, আল্লাহর নবী রুকু লম্বা করেন, জিব্রাইল আমিন নবীর পাশে দাঁড়ানো, নবীকে বলতেছেন, নবী গো কষ্ট নিয়েন না গো নবী, আমি জিব্রাইল আপনার কষ্ট দিচ্ছি না, বরং আপনার মাহবুব আপনাকে এতটুকু করতে বলছেন।
তাও আপনার জন্য, আপনার একজন সাহাবী, আপনার একজন মায়ার সাহাবী আলীর জন্য। আলী এখনো নামাজে শরীক হতে পারে নাই গো নবী, আলীর অপেক্ষায় আপনাকে রুকু লম্বা করতে হচ্ছে। নবীজি রুকু লম্বা করতেছেন, সাহাবায়ে কেরাম পিছনে তারাও রুকু লম্বা করেন। প্রত্যেকের মনের ভিতরে প্রশ্ন, আমার নবী কোনোদিন তো এত লম্বা রুকু করেন নাই, কেন এত লম্বা রুকু হচ্ছে? কেউ তো কিছু জানেন না, কেউ তো জানার কথাও না, জানেন শুধু আমার আল্লাহ, জানেন শুধু নবী আর জিব্রাইল, ঠিক কিনা জোরে বলেন। এইদিকে আল্লাহর নবী রুকু লম্বা করেন রে যুবক, আর আলী তিনি এই বৃদ্ধ মানুষটার পিছনে পিছনে হাঁটতেছেন। এইবার গলির পথ শেষ হলো, গলির পথ শেষ হওয়ার পর আলী তিনি মসজিদে আইসা দেখেন নবীজি এখনো রুকুতে আছেন। আলী মনে মনে ভাবতেছেন, হায় হায়, তাহলে তো আমার রাকাত ছুটে নাই, ঠিক না? ইমাম সাহেবের রুকুতে যদি যায় আপনি পাইয়া একবার সুবহান রাব্বিয়াল আজিম বলার টাইম পান, তাহলে আপনার রুকু পাওয়া হয়ে গেল, রাকাত পাওয়া হয়ে গেল, ঠিক কি না? হযরত আলী নবীজির পিছনে আইসে তিনি সুবহান রাব্বিয়াল আজিম তিনি বলছেন। এরপরে নবীজি মাথা তুলছেন, কারণ জিব্রাইল কয়, নবী গো, এইবার আপনি মাথা তুলেন, আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর আল্লাহ নবী মিম্বরে বসে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে নবী বলেন, সবাই সামনের দিকে আগায় বসো, তোমাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন, প্রথম রুকুটা আমি কেন এত লম্বা করেছি? সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আমাদের মনে প্রশ্ন। আল্লাহর নবী বলতেছেন, এই প্রশ্নের জবাব এইবার তোমাদেরকে শোনাবো। সুবহানাল্লাহ। নবী বলতেছেন, কই রে আমার আলী, কোথায় তুমি, সামনে আসো। সুবহানাল্লাহ। আলী তো তিনি পিছনের কাতারে রুকুতে শরীক হয়েছেন। নবী বলেন, আলী, ও আলী, তুমি সামনের দিকে আগা আসো। সামনের দিকে আগা আনার পর নবী কাছে বসাইলেন, বসে বলতেছেন, আলী রে, আজকে নামাজে শরীক হতে তোমার কেন দেরি হলো? এইদিকে কি ঘটে গেছে আলী কিছুই জানেন না। আলীর তো জানার কথা না।
আল্লাহ নবীকে আল্লাহ পাক রুকু লম্বা করে দিছেন আলীর জন্য। এই খবর তো আলীর নাই, ঠিক না? এই খবর তো আলীর নাই, আলীর জানাও কথাও না। এইবার নবী জিজ্ঞেস করে, আলী রে, কেন আজকে তুমি নামাজে আসতে দেরি করলা? হযরত আলী তখন বলতেছেন, নবী গো কই, আমার তো বেশি দেরি হয় নাই গো নবী, আমি আপনাকে রুকুতে পাইছি, আমার এক রাকাত ছুটে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছে, আলী কেমনে রাকাত পাইছো খবর তো তোমার নাই, খবর তো তোমার নাই, আল্লাহ আমাকে রুকু লম্বা করায় দিছে। এইবার হযরত আলী চোখ দিয়ে পানি ঝরে, আলী কান্দেন আর বলেন, নবী গো, আমি এত কিছু ঘটে গেছে আমি বুঝি নাই গো নবী, আমি আপনারে কষ্ট দিয়ে ফেলছি, আমি বুঝি নাই, আমার মাফ করে দেন। নবী এইবার বলতেছেন, আলী একটু কও না আমারে, খুলে বলো, আল্লাহ তোমার কোন কাজের উপর এত খুশি হইছে, কোন কাজের উপর আল্লাহ এত খুশি হইছে, আমারে রুকু লম্বা করতে বলছে, একটু খুলে বলো আমার কাছে। এইবার হযরত আলী চোখের পানি মুছেন আর বলেন, নবী গো, আমি ঠিক টাইমেই মসজিদে জামাত ধরার জন্য বের হয়েছি, সঠিক সময় বের হয়েছি, কিন্তু ওই গলি চিপা গলি, ওই গলির ভিতরে ঢুইকা দেখি একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ লাঠি ভর দিয়া ভর দিয়া তিনি গলিটা পার হইতেছে। আমি যদি আপনার প্রথম রাকাতে আপনারে পাইতে হয়, এই বৃদ্ধ মানুষটাকে একটু চাপ দিতে হয়, বলতে হয় বাজান আমার একটু সাইড দেন, কিন্তু আমার মন রাজি হয় না। আমার মন বলতেছে, আলী রে, বৃদ্ধ মানুষকে আল্লাহ বড় সম্মান করে, তুমিও তারে সম্মান করো। এজন্য গো নবী, আমি তার পিছনে পিছনে এসেছি, আমি তারে ধাক্কা দেই নাই, আমি তারে একটু চাপ দেই নাই, একটু কষ্ট দেই নাই, আমি তার পিছনে পিছনে আসছি। আর আমার তো পুরোপুরি ধারণা আপনার এক রাকাত চলে যাবে, আমি আপনারে প্রথম রাকাতে পাবো না, এই জন্য আমার আসতে দেরি হয়েছে। আল্লাহর নবী রহমতের নবীর চোখ দিয়েও তখন পানি ঝরে। নবী সাহাবীদেরকে বলেন, কান্দেন আর বলেন, সাহাবীরা রে, এইবার একটু বুঝো, মুরব্বী মানুষ আল্লাহর কাছে কত মায়া।